আসসালামু আলাইকুম। এই ভিডিওতে এখন আমরা জীবন ও জীবিকা বইয়ের স্কিল কোর্স-৩ মুরগী পালন থেকে আলোচনা করব। আর এই ক্লাসটিতে আমরা তোমাদের বইয়ের 179 পৃষ্ঠায় মুরগি পালন সম্পর্কিত যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর উত্তরগুলো দেখে নিব। তার আগে আমরা তোমাদের বইয়ে মুরগি পালন সম্পর্কিত যে বিষয়গুলো রয়েছে এবং মুরগি পালন করার আগে যে প্রস্তুতিমূলক কাজগুলো করতে হয় তা সম্পর্কে জেনে নিব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা, ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
এখানে বলা হয়েছে এই পাঠ ও অনুশীলন শেষে আমরা নিরাপদ পরিবেশে পরিচ্ছন্নতা বজায় রেখে সহজ উপায়ে মুরগি পালন করতে পারবো। এরপর এই বিষয়গুলো তোমরা নিজেরা পড়ে নিবে, আমি শুধু তোমাদের যতটুকু দরকার ততটুকু নিয়েই আলোচনা করব। এখানে বলা হয়েছে প্রথমেই জেনে নেই মুরগি পালনের উদ্দেশ্য ও সুবিধাগুলো। কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, প্রাণীজ আমিষের চাহিদা পূরণ করা যায়, পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করা যায়, মুরগির ডিম এবং মুরগি বাজারে বিক্রি করে বাড়তি অর্থ দিয়ে জীবনযাত্রার মান উন্নয়ন করা সম্ভব হয়, খামার করে ঘরে বসে স্বল্প পুঁজি খাটিয়ে অধিক লাভবান হওয়া যায়। এরপর এখানে বলা হয়েছে যে পদ্ধতিতে মুরগি পালন করা হোক না কেন তা সফলভাবে সম্পন্ন করতে আমাদের যে বিষয়গুলো জানতে হবে সেগুলো হলো ঘর তৈরি, বাচ্চা সংগ্রহ, মুরগির খাবার, পরিচর্যা, রোগ ব্যবস্থাপনা, প্রতিরোধ ও প্রতিকার। প্রথমে আমাদেরকে জানতে হবে ঘর তৈরি সম্পর্কে। এখানে মুরগির ঘর কিভাবে তৈরি করা যায় তা সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে, তোমরা এই বিষয়গুলো নিজেরা পড়ে নিবে। ঘর তৈরি করার পরের কাজটি হচ্ছে বাচ্চা সংগ্রহ করা। বাচ্চা সংগ্রহের ক্ষেত্রে কোথায় থেকে সংগ্রহ করা হবে এবং কোন জাতের মুরগি সংগ্রহ করা হবে তা আগে বিবেচনা করতে হবে। সেক্ষেত্রে দুটি বিষয় লক্ষ্য রাখতে হবে। প্রথমটি হচ্ছে উৎস। 2 মাস বয়সের মুরগি, যা পোলেট নামে পরিচিত, প্রাপ্তির জন্য উপযুক্ত উৎস হল সরকারি মুরগির খামার, খামারি, ডিলার বা মুরগি ব্যবসায়ী। এরপরের বিষয়টি হলো মুরগির জাত ও বৈশিষ্ট্য। এখানে কিছু মুরগির জাত এবং বৈশিষ্ট্য সম্পর্কে দেওয়া আছে, তোমরা এই বিষয়গুলো নিজেরা পড়ে নিবে। এরপর আমাদেরকে জানতে হবে মুরগির খাবার সম্পর্কে।
এরপর খামারের জন্য মুরগির সুষম খাদ্য বা রেশন প্রস্তুতকরণ, এই বিষয়গুলো তোমরা নিজেরা পড়ে নেবে। এখানে ছকগুলোতে মুরগির খাদ্য তালিকা এবং মুরগির খাদ্য তৈরি করার উপাদানগুলো কি পরিমাণে লাগবে এই তথ্যগুলো এই ছকে উপস্থাপন করা হয়েছে। তোমরা এই ছক দুটি ভালো করে দেখে নিবে। এরপরের কাজটি হলো রোগ ব্যবস্থাপনা। মুরগি পালনে অবশ্যই রোগ ব্যবস্থাপনা, প্রতিরোধ এবং প্রতিকার সম্পর্কে জানতে হবে, তাই তোমরা এই বিষয়গুলো পড়ে নেবে। এবার আমরা মুরগি পালন সম্পর্কিত যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো এবং প্রশ্নগুলোর নমুনা উত্তরগুলো দেখে নিই। প্রথম প্রশ্নটি হলো, স্বল্প জায়গায় মুরগি পালন করলে কি কি প্রস্তুতি থাকা চাই? এই প্রশ্নটির নমুনা উত্তরে তোমরা লিখতে পারো, স্বল্প জায়গায় মুরগি পালন করলে যেসব প্রস্তুতি থাকা চাই তা হলো, প্রতিদিন মুরগির ঘর পরিষ্কার করতে হবে, ঘরে আলো বাতাস থাকতে হবে, উচ্ছিষ্ট খাবার সরিয়ে ফেলতে হবে, মুরগির বিষ্ঠার কারণে বাসায় যেন গন্ধ না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এরপরের প্রশ্নটি হলো, খাদ্য উপাদানগুলোর একটিও অনুপস্থিত থাকলে মুরগি যথাযথ পুষ্টি পাবে কি? খাদ্য উপাদানগুলোর একটিও অনুপস্থিত থাকলে মুরগি যথাযথ পুষ্টি পাবে না। এরপর বয়স অনুপাতে খাদ্যের পরিমাণ যথাযথ না হলে কি কি সমস্যা হতে পারে? এই প্রশ্নটির একটি নমুনা উত্তর হলো, বয়স অনুপাতে খাদ্যের পরিমাণ যথাযথ না হলে যেসব সমস্যা হতে পারে তা হলো, মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, মুরগির ওজন কমে যাবে, দেরিতে ডিম পারবে, মুরগি পুষ্টিহীনতায় ভুগবে। এরপর কোথাও 2 থেকে 1 দিনের জন্য বেড়াতে গেলে মুরগি পরিচর্যা কিভাবে করব? এখানে তোমরা লিখতে পারো, কোথাও 2 থেকে 1 দিনের জন্য বেড়াতে গেলে মুরগির পরিচর্যা যেভাবে করব তা হলো, খোয়ার বা খামারের ময়লা পরিষ্কার করব, খামার বা খোয়ারের পানিপাত্রে পর্যাপ্ত পরিমাণ পানির ব্যবস্থা করব, খামার বা খোয়ারের খাবারের পাত্রে যথাযথ পরিমাণ খাবারের ব্যবস্থা করব, খামার বা খোয়ারের দরজা ভালোভাবে লাগিয়ে যাব। এরপর রোগে আক্রান্ত মুরগির চিকিৎসা ও পরামর্শের জন্য কোথায় যেতে পারি? রোগে আক্রান্ত মুরগির চিকিৎসা ও পরামর্শের জন্য নিকটস্থ পশু হাসপাতালে যোগাযোগ করা যেতে পারে এবং পার্শ্ববর্তী মুরগির খামারের পরামর্শ নেওয়া যেতে পারে। এরপর সবশেষ প্রশ্নটি হলো, মুরগি পালন লাভজনক করার জন্য রোগ প্রতিকার না প্রতিরোধ কোনটি বেশি গুরুত্বপূর্ণ? মুরগি পালন লাভজনক করার জন্য রোগ প্রতিরোধ বেশি গুরুত্বপূর্ণ। এই ক্লাসটিতে এই পর্যন্তই। পরের ক্লাসটিতে আমরা মুরগি পালন সম্পর্কিত যে সমমূল্যায়নগুলো রয়েছে এই সমমূল্যায়নগুলো নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দাও, আর আমাদের চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা, ঠিক আছে।
खत्म, bye bye, tata, good bye, गया।